ভালোটা ফ্রেশটা আছে খুচরা আপনার চলতেছে হলো 220।
কত করে খুচরা বাজার আজকের? 220। আদার অবস্থান কেমন? সুপ্রিয় দর্শকবৃন্দ, সবাই কেমন আছেন? আশা করি অবশ্যই ভালো। চলে আসলাম সবার প্রিয়তম সাদেক খান কৃষি মার্কেট। সবসময় দেখায় পাইকারি আড়ত, আজকে দেখাবো খুচরা অবস্থান। খুচরায় পাওয়া যাচ্ছে আলু, পেঁয়াজ, রসুন, আদা সবই পাওয়া যাচ্ছে ভাইয়ের ঘরে। তো দেখতে পাচ্ছেন সবকিছু পাওয়া যাচ্ছে। তো আমার সামনে ভাইয়া আছে। ভাইয়া আসসালাম ভাইয়া।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাইয়া?
এই তো আল্লাহ রাখছে ভালো, ঈদ মোবারক।
সকাল সকাল ব্যবসা কি ঈদ মুবারক? সকাল সকাল ব্যবসা কি গরম নাকি ভাইয়া?
হ্যাঁ আছে ভাই, সকাল সকাল একটু না বেশি গরম না ভাই, হালকা পাতলা গরম ভাই।
হালকা পাতলা নাকি? তো আপনার ঘরে কি কি পাওয়া যাচ্ছে ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ, আমার ঘরে এখানে শুকনো মাল হিসেবে আপনার সবাই পাবেন, আদা, রসুন, আলু, পেঁয়াজ, হ্যাঁ সবই আছে ইনশাল্লাহ, সবাই পাবেন।
এক কথায় খুচরা দোকান না?
হ্যাঁ খুচরো দোকান।
খুচরা। তো আলুর অবস্থান কেমন শুরুতে? এটা কি আলু ভাই এটা?
এটা হলো আপনার রংপুরের কানিলাল, এটা সবচেয়ে ভালোটা ফ্রেশটা আছে খুচরা বাজার চলতেছে 55 টাকা।
হ্যাঁ আচ্ছা, কত করে খুচরা বাজার আজকের? 55 টাকা আজকে। তো রাজশাহী ডায়মন্ডটা ভাইয়া
হ্যাঁ এটা অরিজিনাল ডায়মন্ডটা, এটা আপনার দাম একই 55 টাকা।
55 টাকা না?
হ্যাঁ দেশি রসুন আপনার চলতেছে বর্তমানে 220 টাকা, তো পাইকারি হিসাবে 200 টাকা রাখতেছি।
আর দেশি রসুনের কি অবস্থা ভাইয়া? হ্যাঁ 200 টাকা।
হ্যাঁ
আর পিছনে সাইনাটা রসুন কেমন?
চানা রসুন এটা আপনার চলতেছে হলো 220।
220। আদার অবস্থান কেমন?
আদা অবস্থা ভালো, আগে ছিল 300, তখন 280।
280। আর দাম বাড়তি মনে হয় ভাইয়া?
হ্যাঁ আদার দাম অনেক অনেক বেশি।
অনেক বেশি। চাইনা আদার দাম বেশি না?
হ্যাঁ অনেক বেশি।
আচ্ছা আচ্ছা। বিক্রি হয়ে গেলো আলু, দেখতে পাচ্ছেন দর্শক স্ক্রিনে খুচরা অবস্থান। তো বাইরে কি পেঁয়াজ এগুলো?
এটা হলো আপনার দেশি হাইব্রিড।
দেশি হাইব্রিড।
হ্যাঁ
কোন দেশে এটা কি পাবনা না রাজশাহী নাকি রংপুরের?
এটা আপনার পাবনা হাইব্রিড।
পাবনার হাইব্রিড না?
হ্যাঁ আজকে বাজার চলতেছে আপনার 85 টাকা।
কত করে আজকে বাজার দর ভাইয়া? 85 টাকা আজকে বাজার দর। ও সুন্দর আলু, তো এই পেঁয়াজ সবকিছু পাওয়া যাচ্ছে।
হ্যাঁ জি,
ও ভাইয়া নিয়ে আসতেছে না? আচ্ছা ভাই, আপনার দোকানের নাম বা আপনার নামটা যদি বলতেন।
আমার নাম ভাই শাহাদাত,
সাদাত। ফোন নাম্বারটা আপনার?
আমার ফোন নাম্বার।
হ্যাঁ। তো ঈদের পরে কাস্টমার কেমন ভাই আপনার মোটামুটি ভাইয়া?
হ্যাঁ ঈদের পরে এখন একটু আপাতত কম।
কম না?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা। তো দর্শক আপনারা যারা এখনো আসেন অবশ্যই আসবেন সাদেক খান কৃষি মার্কেট ঠিক লাস্ট আসলে পাবেন ভাইয়ের ঘরে, অনেক কমে পাবেন। খুচরার অবস্থান দেখতে পাচ্ছেন স্ক্রিনে। তার এখানে সবই পাওয়া যাচ্ছে, আলু, পেঁয়াজ, রসুন, আদা, এক কথায় অবলেবল পাওয়া যাচ্ছে। আপনারা আসবেন। তবে আপনার দর্শকের জন্য কিছু বললেন যে খুচরার অবস্থানটা নিয়ে আপনার ঈদের উপলক্ষে বা ঈদের পরে।
হ্যাঁ ঈদ উপলক্ষে আমাদের ভাইদের জন্য একটা সুসংবাদ হলো, আপনাদের দাম আপাতত কম আছে, দাম বাড়ার সম্ভাবনা বেশি।
হুম হুম বেশি।
হ্যাঁ
যারা এখনো নেননি অবশ্যই আসবেন ভাইয়ের কাছে না? ভাইয়ের নামটা যদি আবার বলতেন।
আমরা আসলে আমাদের এখানে যে কোনো সময় আসলে হোলসেল দাম পাইবেন।
হ্যাঁ ইনশাল্লাহ।
আমরা সর্বোচ্চ যতটা কম পারি কম রাখি, বাড়া রাখি না।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ ভাই। তো ভাইয়া thank you, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম ভাইয়া।
আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম।